চলুন রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। তো অনেক দিনের অনেক রান্না ঠিকঠাক করতে পারিনি বলে অনেক রকম ডাল ঘরে জমে গেছে, তাই ভাবছি আজ একটু মিশানো ডাল করব। মিশানো ডাল বলতে এখানে আছে মুগ ডাল, মুসুরির ডাল, মটরের ডাল আর রহর ডাল, ছোলার ডাল, এগুলো মিলিয়ে একটু সবজি দিয়ে ভেজ ডাল করব। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু আলাপটা সেরে নিই। আর এটা একটু ধুয়ে নিতে হবে, একটু অল্প ভাজিয়ে নিলাম, নাহলে কাঁচা কাঁচা গন্ধ করে। তো ভাজাটা একটু হয়ে গেছে, তো এখন এটা একটু ধুয়ে নেব। তো চলুন একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার আপনাদের সাথে গল্প করতে এসেছি। তা এখানে রাখি। আর যেটা বলার সেটা হলো যে আমরা ভিডিও বানাই, অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, কথা বলতে ভুল হয়ে যায়, সময়ের অভাব হয়ে যায়, তো চটজলদি আমরা অনেক কিছুই বলতে পারি না। তো যেটা হচ্ছে যে এটা ধুয়ে জলটা এখানে ফেলে দিচ্ছি। আর যেটা বলার, আমরা অনেক সময় অনেক কিছু ভুলভাল কথা বলে থাকি। যেমন ধরুন যে বাড়িতে কোনো কিছু হলে কাউকে যদি আমরা দিই, তখন তারা বলবে কি এটা কি গাছের? আরে বাবা চলুন দেখাচ্ছি। এই যে যেমন এই যে ফলটা, এটা পেয়ারা, এটা তো গাছেই হয়। তো আমরা যদি ভাষা ভুল বলি বা কথা ভুল বলি তাহলে বাচ্চাদের শেখাবো কী করে? হ্যাঁ, এগুলোও গাছে হয়, মাটির নিচে হয়। ডাঁটা যেমন গোড়াটা থাকে মাটির নিচে, আগাটা থাকে উপরে। তো ভাষা যদি আমরা ভুল বলি তাহলে কথা শেখাবো কী করে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কথা হলো যে বলতে পারে যে সব কিছুই গাছে হয়, বলতে পারে যে এটা কি বাড়ির না কেনা। তো এরকম মানে নিজেরাও বলি, কিন্তু কথা ঠিক করে বলতে হবে, নইলে না অসুবিধা হয়। কারণ আমরা নিজেরাই যদি ভাষা ভুল বলি, সব ভুল বলি, তাহলে অন্যকে সংশোধন করাবো কী করে? হয়তো বলবেন শেখাচ্ছে, জ্ঞান দিচ্ছে, তা নয়। এগুলো যেরকম, এটা হলদি, এটা মাটির তলায় হয়, তারপরে এটাকে মডিফাই করে প্যাকেট করা হয়। ডালও তাই, ছোটো ছোটো গাছ হয়, তারপরে বীজ হয়, তারপরে সেগুলোকে মডিফাই করা হয়। হ্যাঁ, তো যেরকম আপনারা জানেন, অনেকেই দেখেছেন, জানেন যে এই যে পোস্ত, পোস্তরও একটা গাছ আছে, এটা ফল হয়, তার থেকে পোস্ত দানা হয়। তো বই হয়েছিল সেখানে, সেখানে ছিল উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি, আর ওখানে একটা গান হয়েছিল। গানটা ছিল ওগো, বইটা আপনারা সকলেই কম বেশি দেখেছেন, বইটা হচ্ছে ওগো বধূ সুন্দরী। সেখানে একটা ভাষা দিয়ে গান হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে নিজেকে আগে শিখতে হবে, নইলে ছাড়বো না, তুমি শুধু তুমি নও অবলাকান্ত। তো আপনারা হয়তো গানটা জানেন, উত্তম কুমারের লিপে, কিশোর কুমারের কণ্ঠে। তো হয়তো আমিও ভুল বলছি, আপনারা একটু শুধরে নেবেন। তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো বোঝা যাচ্ছি। এই যে মুগ ডাল, এটাও গাছ হয়, তারপরে বীজ বের করা হয়, তারপরে মডিফাই করা হয়। সব কিছুই তাই, সবই গাছে ফলে, কিছু মাটির নিচে ফলে। তাহলে বাড়িতে কোনো কিছু হলে লোককে দিলে বলতে হয় এটা নিজের বাড়ির গাছের না কেনা। দিলে পরে আকাশে তো নিশ্চয়ই হয় না। তা আমি যাকে দিই, কাল পরশু একজনকে পেয়ারা দিয়েছিলাম আমি, অনেকেই দিই বাড়িতে কোনো কিছু হলে। সে আমাকে জিজ্ঞাসা করলো এটা কি গাছের? আমি বললাম না, আকাশের। কি বলবো, বোকা বোকা প্রশ্ন। আর এই যে বিস্কুট, বিস্কুটেরও তাই, হ্যাঁ, এগুলোও কিন্তু আটা ময়দা গম থেকে হয়, এগুলোও গাছেই হয়। কিছু গুল্ম জাতীয় হয়, কিছু লতানো হয়, কিছু হৃষ্টপুষ্ট শক্ত গাছ হয়। তো এই প্যাকেটটা আনা হয়েছে পাখিদের জন্য। প্রচুর বিস্কুট লাগে আমার, নিজেরা খাই কম, পাখিকে খাওয়ানো হয়। তো ওরা পাবে কোথায়, যাবে কোথায়, তাই আমরা ওদেরকে দিই। ছোলা, ছোলারও গাছ হয়। এই যে আঙ্কেল চিপস, এরও একটা গপ্প আছে। গপ্পটা হলো যে এটা হচ্ছে ইংরেজরা বলে গেছে, আমরা বলি আলু, ইংরেজরা বলে গেছে পটেটো। এটা আবার আমেরিকায় গিয়ে এটার নাম হয়ে গেল লেস, বা এটা চিপস, এটা আঙ্কেল চিপস। আর একটা আছে লেস, সেটা আনা হয়নি, এটাও আলু থেকেই তৈরি হয়, এটা মাটির তলায় হয়। তাই বলছি, যাই হোক, সর্ষ, এই যে সর্ষেরও গাছ হয়, সবই গাছেই হয়, সেগুলোকে মডিফাই করে, কোনোটা মডিফাই করে না, শক্ত হয়, এমনি খায়, কাঁচা খায়, রান্না করে খায়। এগুলো তো কাঁচা খাওয়া যাবে না, এগুলো রান্না করে খেতে হবে। তাই যাই হোক, আপনাদেরকে কথার মাধ্যমে কতগুলো কথা বললাম। আবার ভাষা নিয়ে মুক্তি আন্দোলনও হয়েছিল, এগুলো আপনারা সকলেই জানেন। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, অনেক কথা বলা হয়ে গেল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভুল রান্নার সময় হয়ে গেল, রান্না করতে হবে, তার সবজি আছে, সবজি কাটাকাটি করতে হবে, তাই রান্নার পরে আপনাদের আর একটা ভিডিও দেব। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, আমরা নতুন ব্লগার, যদি ভুল হয় ক্ষমা করবেন, কথা ধরে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, রাখছি।